সবার প্রথমে আমরা সবার কাছ থেকে টাকা উঠাইতেছিলাম আর হচ্ছে হিসাব করতেছিলাম কত টাকা কি লাগবে। তারপরে আমি সৌরভ আর সিয়ামকে পাঠাই দিই মুরগি আনার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সবাই হাই দিতেছে। আর এখানে আমরা এই ফাঁকে চলে যাই চাউল আনার জন্য। তারপরে দেখি যে সৌরভ আর সিয়াম চলে আসছে মুরগি নিয়ে। তো আমরা দেখলাম যে অনেক দেরি হয়ে গেছে, তাই মুরগিটা আম্মুর কাছে দিয়ে দিছি মুরগিটা চুলে দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ যে সবাই কিন্তু আমাদের শিরতে চলে আসছে।
চল যাই।
আমার ছবি আমার না দেখাই কাকে দেয়।
দাওয়াত দিচ্ছে, দাওয়াত লম্বা করে।
তারপরে হচ্ছে আমি আর হচ্ছে সৌরভ এখানে চলে আসি আমাদের যেখানে রান্না করবো সেখানে চুলা ঠিক করার জন্য। আর এটা করার জন্য আমাদের দুই থেকে তিনবার চেঞ্জ করা লাগছে জায়গা, আর এটা করতে খুবই কষ্ট হয়েছিল আমাদের।
কাকা আমার সেই পরিমাণে কষ্ট করতেছে।
বাই the way, এটা হচ্ছে সৌরভের চ্যানেল, তো ওয়ান কে কমপ্লিট হতে আর মাত্র অল্প কয়েকটা সাবস্ক্রাইবার লাগে, তোমরা করে দিও।
কাকার বোর কোনোদিন কষ্ট হবে না।
তো আমাদের তারের যে ব্যবস্থা ছিল ওইটা কিন্তু আমরা করে ফেলছি। প্রথমে ভাবছিলাম হবে না, বাট পরে অনেক কষ্টের পরে আমরা এখানে লাইন আনতে পারছি। অনেক অশান্তির পরে তারপরে হচ্ছে আমরা এখানে কিন্তু আমরা চুলাতে আগুনটা ধরাই দিই। আর এখানে আমি আর আলামিন চলে আসি চাউল ধোয়ার জন্য, যে চাউল না ধুলে তো হবে না। আর আমি আর আলামিন এখানে চাউল আসার সময় আমরা দেখি যে এরা কিন্তু সবাই এখানে রান্না বান্না সবকিছু স্টার্ট করে দিয়েছে। আর আমি এখানে বসে বসে দেখতেছিলাম যে কি করে এরা। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আমরা যাদের যাবতীয় যে চাউল ডাউল যেগুলো আছে সবকিছু এখানে। আর এখানে সৌরভকে দেখতে পাচ্ছ যে সৌরভ কিন্তু এখানে ঘাড়াঘাড়ি শুরু করে দিচ্ছে। এখানে আমরা একটা পানি দিলাম, কারণ একটু শুকনো শুকনো লাগতেছিল। আর এবার পুরো দেখতে পাচ্ছ যে একেবারে কিন্তু ঝোল ঝোল হয়ে গেছে।
কোন দিকে পকেটে ভরে রাখলে বুঝতে পার।
আরে
পানি দিস না, পানি খেতে গেলে
সমস্যা নেই।
লাইট জ্বালাই কই
তুমি দাদু কমাইলা এই যে পাঁচ বানাইছে।
ডাল তুই
তো আমরা কোনো প্রকার দেরি না করে আবার এখানে আমরা কিন্তু যে আমাদের খিচুড়ি রান্নার প্রক্রিয়াটা এটা কিন্তু আমরা চালু করে দিই। আর এই ফাঁকে আমাদের এক পিস গোসও মারিং হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু চাউলটা অলরেডি কিন্তু এখানে ছেড়ে দিচ্ছি। এরপরে আস্তে আস্তে এটা নাড়া দিচ্ছি। আর এখানে এরপর এখন পানি ঢেলে দিচ্ছি এখানে। তো এখানে দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে যে খিচুড়ির রংটা এটা কিন্তু চলে আসতেছে। আর এখানে আমরা কিন্তু ফুল স্পিডে জাল দিতে থাকি।
এগুলো সৌরভ ভাইয়া, সাজিদ, দুলাল কাকা, আলামিন কাকা, ইউসুফ, ইসমাইল, ওই যে আমাদের শ্যাম কাকা, এতে লুলে।
লাস্টে তোর নিস।
আর এই যে আমি।
দেখতে না দেখতেই কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমাদের খিচুড়িটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আমরা এখানে মশলা দিয়ে দিলাম, খিচুড়ি মশলা, এন্ড তারপরে এক নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে দেখতে পাচ্ছ যে এখানে আমরা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছ যে এটার ফ্লেভার যেটা, আর দেখতে পাচ্ছ যে খুবই অস্থির।
একটু নড়া দে,
এ আরো ছোটরা আছে, ছোটকে শেষ দিয়ে দিব।
আরে আর বাই করো না, দমে রাখো পাল।
দমে রাখ, আর উঠিস না।
দমে তো রাখবো এখন। তাহলে তো দেখো ফুটছে নি সব।
লবণ হয়েছে।
হুম, ফুটছে তো ভালোভাবে, তাই কও।
এই আমার বাদ নাই না গোয়া
হুম ভাই সেই
খাবা না না না
না খা।
সেই সেই।
তুই আমার ভিডিও কেন করিস নাই?
জল খা।
টিকটকাররা ভরা তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেই হয়েছে।
সবাই পরিমাণ মতো সব কিছু দিও।
আমার দিকে করে দাও।
ভাই প্রথমে
Time to eat, no more videos.
এই যে আছে সবাই, এই যে আছে আমাদের ব্লগার। তো এখন হচ্ছে এই যে আমি, আমার অবস্থা খুবই খারাপ।
এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো, ঠিক আছে
এই যে সবার বড় হলে ঝামেলা।
না?
হুম, সেই অস্থির। একশোতে একশো। একশোতে কত দিবা?
একসাথে দুইশো।
একশোতে কত দিবা?
একশোতে নাইনটি নাইন।
এ কত দিবা?
চারশো বিশ।
এত কত দিবি?
বিশ।
এত কত দিবি?
এক হাজার,
কত দিবি?
Four twenty.
এক কোটি।
সবাই অনেক ভালো পয়েন্ট দিবা লাগছে, বুঝছো?
গাইস সেই সেই একদম অসাধারণ, সেই সেই।
ব্লগার।